আজকে তারিখটা লিখে রাখুন, আমি তারিখ দিয়ে আপনাদের সামনে বলে, এখানে প্রায় 50টার বেশি ক্যামেরা রয়েছে। বিজেপির ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে। আপনি এসআইআর কত ক্ষমতা আছে আপনি করুন, আর আমরাও আপনাকে চ্যালেঞ্জ করছি, একটা লোকের যদি নাম বৈধ ভোটারের বাদ যায়, বাংলার ক্ষমতা কি দিল্লিতে 2023 সালের অক্টোবর মাসে ট্রেলার দেখিয়েছিলাম, আগামী দিনে আপনাদের পুরো সিনেমাটা দেখাবো। বাংলাকে ছোট করা আপনার লড়াই তৃণমূলের সাথে। আপনি হাজার একটা গালাগালি তৃণমূলকে দিন, রাজনৈতিক লড়াই থাকবে। তৃণমূলের সাথে লড়তে না পেরে কোর্টেও হেরেছেন, ভোটেও হেরেছেন, এখন মানুষের উপর প্রতিশোধ নিচ্ছেন। মানুষের ক্ষমতার আগে কারোর ক্ষমতা টেকে না। বিজেপির নেতাদের জানা উচিত। আমরা যখন নবজোয়ারে বলেছিলাম, আমাকে অনেকে বলেছিল দিল্লি গিয়ে কোনো লাভ হবে না গো, এটা কিছু করবে না। আমি বললাম, লাভ লোকসান পরের ব্যাপার, আমরা আমাদের চেষ্টার কোনো ত্রুটি রাখবো না। আমরা মার খেয়েছি, আমরা বিকল্প অস্ত্রের ব্যবস্থা করেছি, আমরা আইনত লড়াই করে কালকের যে জয়, 2 কোটি 58 লক্ষ জব কার্ড হোল্ডারের জয়। এই যে 60 লক্ষ জব কার্ড হোল্ডার যাদের টাকা বাকি ছিল, কে দিয়েছে টাকা? আমাদের সরকার, মামাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দিয়েছে। খোঁজ নিয়ে এসে একবার বিজেপির কোনো। আজকে তাদেরকে আবার বলছি যে আপনাদের ক্ষমতা থাকলে আপনারা এসআইআর করার পরেও তৃণমূল কংগ্রেসের যা ভোটের আসন ছিল 2021 সালে, একটা হলেও বাড়াবো, কমার জায়গায় নেই। আর বিজেপিকে 50-এ নামাবো। ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে গেলাম, বদ্ধ ঘরে নয়, ক্যামেরার সামনে দাঁড়িয়ে বললাম, যদি এসআইআর হয় তৃণমূলের আসন সংখ্যা বাড়বে, আর যদি বাড়ে 7 দিনের মধ্যে বিজেপি ক্ষমা চেয়ে বাংলার টাকা রিলিজ করবে। বিজেপি আন্ডারটেকিং দিন বাংলার মানুষকে। আমি তো ক্যামেরার সামনে বললাম, ওদেরকে বলতে বল। আমরা সেদিনকেও বলেছিলাম যে আমরা চাই দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমাদের রাজ্যের সরকার মন্ত্রিসভায় পাশ করিয়ে, বিধানসভায় পাশ করিয়ে অপরাজিতা বিল সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে রাজ্যপালের কাছে পাঠিয়েছিল, যাতে এরকম নরকীয় ঘটনার কোনো পুনরাবৃত্তি বাংলা সহ দেশের কোনো মাটিতে না ঘটে। আজকে এক বছর হয়ে গেছে, সেই অপরাজিতা বিল বিজেপি বা আমাদের রাজ্যের রাজ্যপাল এবং রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে পাঠানোর পরেও সেই বিলে তার অনুমোদন এখনো পাওয়া যায়নি। আগেই বলেছি, এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন না, এসআইআর হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং, চুপি চুপি ভোটের কারচুপি। যদি 65 লক্ষ লোক ভোটার তালিকা থেকে বাদ গিয়ে থাকে, ইলেকশন কমিশন লিস্ট বা সূচি মানুষের সামনে দিক যে এদের মধ্যে কজন বাংলাদেশি, কজন রোহিঙ্গা, কজন অন্য দেশের নাগরিক, কার কোথায় বাড়ি, সেই সূচি তো ইলেকশন কমিশন রিলিজ করেনি। এবং তারা একইভাবে বিহারকে বাংলার সাথে মিলিয়ে দিচ্ছে। বিহার বাংলা এক নয়, সেটা বিজেপির নেতারা বুঝেছে, সেই জন্য তারা আর শত্রু না হয়ে আগে জ্ঞানেশ কুমারকে এগিয়ে দিয়েছে। তাদের ঘাড়ে বন্দুক রেখে অমিত শাহ চালাচ্ছে। এবার বাংলা যেভাবে শিক্ষা দিয়েছে বিজেপিকে 2021-এ, 24-এ, 26-এও ব্যতিক্রম হবে না। যে কটা আবর্জনা বেঁচে রয়েছে আপনারা দেখবেন সব কটাকে বঙ্গোপসাগরে বিসর্জন দেবে বাংলার মানুষ।